বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো, আর আমরাও ভালো আছি। আর আজকে আমি তোমাদের মাঝে যে ভিডিওটা নিয়ে আসলাম সেটা গ্রামের কিছু দৃশ্য আর কি। আর তোমাদের দাদা সে বরিশালে যায় আর কি, প্রতি মাসেই যায়। কেন যায় সেটা কোনো দিন একদিন তোমাদেরকে বলবো আর কি। এবং যখন যায় তখন কিছু ভিডিও আমার জন্য করে নিয়ে আসে, কারণ অনেক ব্যস্ত থাকে, তার ভিতরে যে টুকটাক করে নিয়ে আসে ওটাই তোমাদের মাঝে শেয়ার করি। আমি যেমন খুশি থাকি, ভাবি তোমরাও নিশ্চয়ই এইসব দৃশ্য দেখে তোমাদেরও খুব ভালো লাগবে। আর এদিকে তো সেই রাঙ্গু তার ছেলের সাথে দুষ্টুমি করছে আর তার ছেলেকে খাওয়াচ্ছে আর কি। আর এদিকে এই যে দেখো আমাদের গ্রামে, মানে আমাদের বাড়িতে সে কিছু আম গাছের ভিডিও তোমাদের দাদা করেছে আর কি। আর এবছর কোনো আম হয় নাই আর কি, একেবারেই হয় নাই। হয় নাই মানে বলতে একেবারেই কোনো আম হয় নাই, কাঁঠাল হয় নাই। যাও কাঁঠাল হইছে, আমাদের প্রচুর কাঁঠাল হয়, কিন্তু এবছর সব একদম আমের মতো করে ঝরে ঝরে পড়ছে বড় বড় কাঁঠাল। তা এটা কেন হচ্ছে? কারণ পানি তো ঠিক মতো দেওয়া হয় তারপরও। তা আমি বললাম আসলে এটা প্রকৃতির মানে আবহাওয়ার কারণে আসলে এরকম হচ্ছে আর কি। আর এদিকে দেখো আমার বড় ভাই সে কয়েকটা সে কবুতর থেকে এখন অনেক কবুতর তার হয়ে গেছে, দেখেও খুব ভালো লাগছে। সে একটা দুইটা কবুতর থেকে কতগুলো কবুতর হয়ে গেল আর কি। আর এই পাশে যে এই যে পুকুরটা দেখছো, এটাকে আমরা বলি আন্দি। সেটার পানি তো একেবারে শুকিয়ে গেছে। শুকিয়ে গেছে বলতে কি পানি সে মানে শুকানো হয়েছে আর কি। আর এখান থেকে সবাই যে যার মতো করে সে বাসা বাড়িতে মাটি তোলা হচ্ছে আর কি, আমরাও তুলছি আর কি। কারণ আমাদের তো বরিশালে তো জানো সবার একটু উঠান লাগে, তখন মানুষ একটু উঠানে মাটি ফালায় আর কি, ফালাই উঠানটাকে বড় করা হয় বা উঁচু করা হয় আর কি। তো এই সময় সেটা করে, কারণ এখন তো সে বৈশাখ জ্যৈষ্ঠ মাস আর কি, এই সময় করে। তারপরে তো বর্ষাকাল শুরু হয়ে যাবে আর কি। এটা হচ্ছে আমাদের বাসার আশেপাশের জায়গাগুলো দেখে যে এত ভালো লাগে কি বলবো, মনে হচ্ছে এখনই আমি সেখানে চলে যাই আর কি, দেখেও শান্তি আর কি। আর আমিও ভাবি আমি কবে একটু গ্রামে যাব, কবে এইভাবে থাকবো, কবে আমি এইভাবে হাঁস মুরগি পালবো, গাছপালা লাগাবো, এই আর কি। আর এটা হচ্ছে আমাদের বাসার সে রাস্তার পাশে। আর এখন তো জানোই সে বৈশাখ মাস, এখন সে ধান ওঠা শুরু করেছে, সবাই ধান তুলছে আর কি ঘরে। আর যে আমার বড় ভাই যাচ্ছে টুকটাক বাজার করে আর কি। তো সবাই ধান টান তুলে নিচ্ছে আর কি, যার মানে বৃষ্টি হওয়ার আগে, কারণ ধান তো পেকে গেছে আর কি। আর ওই যে দূরে তোমরা দেখতে পাচ্ছ আমাদেরই কোনো আত্মীয় আর কি, কিন্তু আমি তোমাদের দাদা তো আসলে ওইভাবে চেনে না বা নামও বলতে পারবে না। তাই তারা ধান কাটছে আর কি। আমি দেখলে অবশ্যই চিনতে পারতাম, কিন্তু আমি সে ভিডিও তো এইভাবে চিনে উঠতে পারছি না। তাই আমারও না ওই একটা কথা এখন মনে পড়ে গেল, আমি কিন্তু 6 বছর গ্রামে ছিলাম আর কি। ওই 6 বছর আমি বলবো আমার জীবনে একদম বেস্ট টাইম আমি মানে কাটিয়েছি আর কি। এই যে রাস্তাটা দেখছো, এর পাশেই আমাদের একটা জমি আছে।
তা সেই জমিতে যখন, কারণ বাসার কাছেই একটাই জমি যেখানে আমাদের ধান হতো আর কি। এখন তো কেউ কোনো ধান টান লাগায় না। তা সেই জমিতে যখন ধান হতো, আমি, আমার বড় ভাই, ছোট ভাই আমরা না যেতাম, আমার কাকাতো ভাই বোনের ওরা গিয়ে সেই জমি থেকে ধান কেটে বাসায় নিয়ে আসতাম। সে কি আনন্দ, মনে হয় যেন কি একটা আমরা জয় করে ফেললাম আর কি, এরকম একটা আনন্দ ছিল আর কি। তো সেসব কথা মনে পড়ে গেল আর কি। কিন্তু এত চুলকাতো, মানে রাতে আর টেকা যাইতো না, কারণ কি ধানের যে পাতাটা থাকে আর কি, ধান গাছের ওই পাতায় যেটা নাড়াকুটা বলি আমরা, সেটাতে একদম হাত পা কেটে যাইত, চিকন চিকন করে না কেটে যাইতো আর কি। এবং রাতে খুব চুলকাইতো, অনেক সময় জ্বলতো, কারণ এটা তো অভ্যাস ছিল না আর কি। তো সেসব কথা মনে পড়ে গেল। আর আরেকটা কিন্তু কাজ করা হয় এই সময়, যখন ধান কাটা যখন হয় আর কি, তখন বাড়িতে তো সারাক্ষণ মেশিন চলতো, তোমার ধানের মেশিন দিয়ে ধান মাড়াই করা হতো। আর জমি থেকে সবাই ধান যারা কেটে নিয়ে আসতো আর কি। আর আমরা এখানে মেয়েরা কি করতাম, পানি, তারপরে খাবার মানে নাস্তা, চা এগুলো প্রস্তুত রাখা হতো। এবং তার সাথে রাখা হতো তোমার সে আম ভর্তা, মানে আম মাখা আর কি, সেটা একদম বোল ভরে ভরে করতো। তা আমি যখন প্রথমে এগুলো দেখছি গ্রামে গিয়ে, তো আমি না অবাক হতাম যে এত কীভাবে খায়। পরে দেখি যে আমি নিজেই যে কত খেয়ে ফেলতাম। ওই সময় গরমে না একদম বোল ভরে ভরে করা হতো এবং গুড় দিয়ে করা হতো। সে এক মজার দিন ছিল আসলে। এটা আসলে তোমাদেরকে কিভাবে বলবো আর কি, সে এক আসলেই দিন ছিল। আর আমার কাছে মনে হয় আসলে গ্রামে তো ৬টা ঋতু আসলে উপভোগ করা যায়, যেটা আমরা গ্রামে শহরে যারা থাকি তারা আসলে আমরা তো সেই কৃত্রিম এসব কৃত্রিমতার ভিতরে থাকি আর কি, যে সারাক্ষণ মোবাইল টিভি নিয়ে থাকি, আমাদের যে লাইফটা একঘেয়ে মনে হয়। কিন্তু আসলে গ্রামে তোমার ৬টা ঋতুর সঙ্গে সঙ্গে ৬টা আবহাওয়া আসে, ৬ রকমের মানে কি বলে জীবনের স্বাদটা আসলে উপভোগ করা যায়। তাই যারা গ্রামে থাকে ওরা আসলে, আমি মনে করি ওরা আসলে জীবনটাকে উপভোগ করতে পারে, ওদের মানে একঘেয়ে লাগে না, যেটা আমাদের শহরের মানুষের কাছে এই কৃত্রিমতার কারণে একঘেয়ে লাগে আমাদের জীবনটা। এবং আমরা কিন্তু কখনোই কোনো কিছুতে পরিতৃপ্ত হই না, শুধু এই কারণে। আর এইখানে তোমার মানে কি বলে প্রকৃতি ওদেরকে মানে <clears throat> ওদেরকে একঘেয়েতা মানে একঘেয়েমি জীবনটাকে কাটিয়ে উঠতে সাহায্য করে। আর ওরা কিন্তু যে কোনো সময় মানে ওদের লাইফে কোনো একঘেয়ে নাই আর কি, যেটা আমরা শহরের মানুষরা একঘেয়ে মানে জীবনটা খুব বোরিং লাগে, যেটা গ্রামে নাই। তাই আমারও খুব ইচ্ছা আমি শেষ জীবনটা অবশ্যই গ্রামে গিয়ে থাকবো আর কি। আর তোমাদের দাদারও খুব ইচ্ছা যে হ্যাঁ আমরা আমাদের শেষ জীবনটা অবশ্যই আমরা গ্রামে গিয়ে কাটাবো।